আরে বাবা, এটা আবার কিসের মাংস?
খাসির মাংস, পিওর খাসির মাংস, একদম গ্যারান্টি সহ। মাদি ভেড়া প্রমাণ করতে পারলে 50,000 টাকা পুরস্কার।
দাদা আবার এখানে লিখেও রেখেছেন, মাদি বা ভেড়া প্রমাণে 50,000 টাকা পুরস্কার।
ঠিক আছে, যেরকম বলবেন সেরকম দেবো, কোনো অসুবিধা নাই, টেনশন নাই। যা বলবেন সামনে রান, সিনার চাপ, পিছনের রান, একদম গ্যারান্টি সহ। মাত্র 800 টাকা কিলো, কোনো টেনশন নাই, যেটা খুশি নেন, কোনো অসুবিধা নাই। জানে আরাম।
এখানে হালাল ও ঝটকা দুই প্রকার মাংসই পাবেন। এই যে সব দেখতে পাচ্ছেন, একদম দামড়া দামড়া বড় বড় ছাগল একদম। এই মাংস কাটা হচ্ছে এখানে, আর সাইডেই রাখা হয়েছে ছাগলের ছাল। এই যে। তো আপনার এখানে ঠকার কোনো ভয়ই নেই, আপনারা নির্ভয়ে চলে আসুন। একদম টাটকা মাংস পাবেন, আগে থেকে ফ্রিজে রাখা বা কোনো মরা ছাগলের মাংস নয়। একদম সঙ্গে সঙ্গে আপনার চোখের সামনেই কেটে দেওয়া হবে মাংস। এই যে দেখুন, একদম শুকনো হাত, অর্থাৎ মাংসের ওজন বাড়ানোর জন্য মাংসে কোনো জল দেওয়া হয় না। দোকানটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দোকানটি পাবেন দীঘা নেহেরু মার্কেটে নেহেরু মূর্তির ঠিক পেছনেই। এছাড়া পাশে রান্নার দোকান আছে, এখান থেকে মাংস কিনে আপনারা ওই দোকানে রান্না করিয়েও খেতে পারবেন। ধন্যবাদ।